গণেশ চতুর্থী দিয়েই শুরু হচ্ছে ভারতে উৎসবের মরশুম। অপারেশন সিঁদুরের পর এবার উৎসবের মরশুমেও যে সিঁদুরের ছোঁয়া লাগবে সেটাই স্বাভাবিক। সামনে গণেশ চতুর্থী। গণেশ চতুর্থীতে সিঁদুরের ছোঁয়া লাগলো হায়দ্রাবাদে। নবাব নিজামদের শহরের মল্লিকার্জুন নগরে গণেশ চতুর্থীতে এবারের থিম অপারেশন সিঁদুর। এখানকার সর্বজনীন গণেশ পুজো উদ্যোক্তারা রাত দিন খেটে তৈরি করেছেন থিম অপারেশন সিঁদুর।
স্কুল থেকে কলেজ, কৈশোর জুড়ে মনের জিনিস, মন জিনিস।
Magic.
Every time.
সঙ্গে কাজ করছেন স্থানীয় পেশাদার শিল্পীরাও। এর জন্য উদ্যোক্তারা ব্যয় করেছেন মোট 6 লক্ষ টাকা। কাশ্মীরের সন্ত্রাসবাদী হামলার চিত্র থেকে শুরু করে BrahMos মিসাইল, এমনকি অত্যাধুনিক S-400 rifle সবই রয়েছে দর্শনার্থীদের জন্য। এমনিতেই ভারতীয় শাস্ত্র অনুযায়ী সিদ্ধিদাতা গণেশ হলেন বিঘ্ননাশক। ভারত রাষ্ট্রের উপর যাবতীয় বিঘ্ন নাশ করতে হায়দ্রাবাদের মল্লিকার্জুন নগরের বাসিন্দারা তাই এবার বেছে নিলেন অপারেশন সিঁদুরকেই থিম হিসেবে। দেখে নিন উদ্বোধনের আগে সেই মণ্ডপের ছবি।
Bureau report, News Pole Bangla.
মনের জিনিস মন জিনিস।
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.